যাচ্ছিলাম বই আনতে ভূপেন্দ্রের বাড়ি পড়ি নিচের ক্লাসে বয়স বারো বছর বই পড়ার বড্ড ঝোঁক পাড়াগা জায়গা বই তেমন মেলে না আমাদের ক্লাসের একটা ছেলে নাম তার ভূপেন্দ্রনাথ চক্রবর্তী বাড়ি নদীর ওপারে শুকপুকুর ঘাট বাওর একদিন বললে তার বাড়ি দু তিনখানা বই আছে নাম কি ভেবে বললে একখানার নাম রাজস্থান মোটা বই না সরু মোটা খুব মোটা আর যাবি কোথায় রাজস্থান বইয়ের নাম আমার শোনা আছে বই দিবি তো হ্যাঁ দেবে যদি তার বাড়ি আমি যাই কিন্তু তাহলে সেদিন বাড়ি ফিরবো কী করে কেন সেদিন আমাদের বাড়িতে থাকবে এই শর্তে রাজি হয়ে বই আনতে যাচ্ছি ভূপেন্দ্রের বাড়ি নদীর ওপারে আমাদের স্কুল থেকে পাঁচ মাইল পথ সময়টা বোধ হয় পুজোর পর দিন ছোট নদী পার হতে না হতে বেলা গেল সঙ্গে সঙ্গে নামলো বৃষ্টি মেঘ অনেকক্ষণ থেকে জমেছিল আকাশে দৌড়ে গিয়ে একটা আম গাছের তলায় দাঁড়ালাম ছাতা আনিনি সঙ্গে এটা বর্ষাকাল নয় ওবেলা চমৎকার রোদ ছিল সন্ধ্যার সময় বৃষ্টি নামবার কোনো সম্ভাবনা দেখা যায়নি তলায় খানিকটা দাঁড়িয়ে বুঝলাম আম গাছের শাখাপত্র বৃষ্টির জল থেকে বাঁচাতে পারবে না বাড়ি ঘর আছে কিনা দেখবার আগ্রহে এদিক ওদিক চেয়ে দেখি কিছু দূরে একটা পুরনো পুরোনো যেন বৃষ্টির মধ্যে আবছায়া দেখা যাচ্ছে এক দৌড় দিলাম বাড়িটা লক্ষ্য করে এবং সর্বাঙ্গ ভিজে ঝুপড়ি হয়ে হুড়মুড় করে বারান্দার দৌড় ঠেলে বাড়ির মধ্যে ঢুকে পড়ল বাড়ি কাদের কে আছে না আছে সেখানে এদিকে আমার কোনো লক্ষ্যই নেই কে যেন একজন বারান্দার ও কোন থেকে রুক্ষস্বরে উঠল কে চমকে চেয়ে দেখি একজন বুড়ো মানুষ একটা মাদুরের ওপর ঝুঁকে বসে কি করছিল মুখ ঈষৎ তুলে আমার দিকে চেয়ে প্রশ্নটা করছে অপ্রতিভের সুরে বললাম আমি একজন স্কুলের ছেলে শোক পুকুর যাব যাবে তা এখানে কি আগে বৃষ্টিটা এলো কি না এই আমতলায় দাঁড়িয়ে ভিজছিলাম কোন আমতলায় ওই রাস্তার ধারের ভালো আম বড্ড ভালো আম ওর এই কথাটা যেন আমি ছেলে মানুষ হলেও কানে কেমন একটু অসংলগ্ন প্রবীণ ব্যক্তির কথার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্যে বললাম ও বৃদ্ধ রাগতভাবে বলে উঠলেন ও কি ও মানে কি ও আমি অবাক চুপ করে রইলাম অন্যায় কথা বলে ফেলেছি নাকি ও বলা উচিত হয়নি তোমার নাম কি হে আগে দুলালচন্দ্র বন্দ্যোপাধ্যায় এ দুলাল আদরের দুলাল কোন ক্লাসে পড়ো সিক্স ক্লাসে সিক্স ক্লাসে আগে হ্যাঁ সিক্স ক্লাসে কি আশ্চর্যের কাণ্ড এই কথার পর বৃদ্ধের রাগী মেজাজ হঠাৎ শান্ত হয়ে গেল নয়তো আমি সত্যি ভাবছিলাম বৃষ্টি একটুখানি থামলেই এখান থেকে চলে যাব যা থাকে কপালে এমন রাগী লোকের ঘরে থাকবার কোনো দরকারই নেই বুড়ো শান্ত হয়ে বললে সিক্স ক্লাসে পড়ো আচ্ছা এসে বসো এখানে সিক্স ক্লাসে অধ্যয়নের অধিকার বর্গে আমি মাদুরটার একপাশে বসলাম নাম কি আবার বিনীতভাবে নামটি বলি কিছুক্ষণ সব চুপচাপ বাইরে বেশ অন্ধকার হয়ে উঠেছে বৃদ্ধ বললেন খাবে কিছু আগে না না কেন খাও না ওই কোণে উঠে গিয়ে দেখো শুকনো নারকল আছে নিয়ে এসো দা দিচ্ছি কেটে খাও আমি ঝুনো নারকোল কাটতে জানি নে জানো না ঘরের ছেলের সব জানা দরকার তবে খাবে কি আর তো কিছু নেই থাকবে খাবো না কিছু না না তা কি হয় ছেলে মানুষ খিদে পেয়েছে বই কি ও তো কখন খেয়ে বেরিয়েছ সুক পুকুর যাচ্ছিলে আগে হ্যাঁ কেন একখানা বই আনতে কি বই রাজস্থান বলে একটা বই বৃদ্ধ রাগের সুরে বললেন হ্যাঁ হ্যাঁ রাজস্থান জানি অমন করে বলে নাকি একটা বই ও কিরকম কথা রাজস্থানের নাম কে না জানে তুমি বুঝি সিক্স ক্লাসে পড়ো আর কেউ কিছু জানে না আমার এবার রাগ হলো ভয়ও হলো না এখানে আর থাকা নয় এরকম বদমেজাজি বুড়োর কাছে কেউ থাকে বুড়ো আবার সু সুনরম করে বললে যাগে ছেলে মানুষের সঙ্গে আর কি হবে বোকে। এখন খাবে কি তাই বলো আপনি যা বলেন তাই তো কিছুই ঘরে নেই আপনি কি খাবেন আমি ও বেলার পান্তা ভাত আছে দিয়ে তাই ভাগ করে দুজনে আমার বড় খিদে পেয়েছিল। কোন সকালে খেয়ে বেরিয়েছিলুম বাড়ি থেকে পান্তা ভাত পান্তা ভাতই সই বুড়ো আমাকে বড় খাটালে হাঁড়ি পেরে আনলাম ওর কথায় কলার পাতা কেটে আনালে ভাত বাড়িয়ে নিলে কিছু তরকারি নেই শুধু নুন আর ভাত গপ গপ করে বুড়ো গিলতে লাগলো সেই ভাত নেবু দিয়ে খাবে বলেছিল তাই বা কই তা হলেও তো হতো কোন রকমে খাওয়া শেষ হল আমার তখন ভয় হয়েছে বৃদ্ধ নিদ্রাতবস্থায় আমার গলা টিপে না মারে সুতরাং যখন বুড়ো বললে ঘুমোতে তখন আমার ভয় ও অস্বস্তি দুই এসে জুটল বললাম শোব কোন ঘরে ঘর ঘর তো মোটে এই একটা এটা তো দালান দালানও যা ঘরও তাই এখানে মাদুর পেতে নাও ওই দেওয়ালের কোণে মাদুর আছে আপনি শোবেন না না আমি কাজ করছি দেখছো না এতক্ষণ কিছুই দেখিনি লক্ষ্য করে এইবার একটু কৌতূহলের সঙ্গে চাইতেই তিনি বললেন যাও শুয়ে পড়ো এদিকে তাকাতে হবে না আমি ভয় ভয়ে শুয়ে পড়লাম বটে কিন্তু আমার চোখ কান রইল বুড়োর দিকে আমি ঘুমোলাম না ঘুম আমার হলো না শুয়ে আর চোখে বুড়োর দিকে চেয়ে রইলাম বুড়ো কি যে করছে অনেকক্ষণ অবধি আমি ঠাওর করতেই পারলাম না অবশেষে মনে হলো বুড়ো ছবি আঁকছে খুব মন দিয়ে ঝুঁকে পড়ে ছবি আঁকছে ভালো করে দেখবার সাহস আমার হয়নি ছবি আঁকছে নিশ্চয়ই সেটা বুঝতে পারলাম আমারও ঘুম হলো না বুড়ো প্রায় রাত পর্যন্ত ছবি আঁকলো ভোরের কিছু আগে ঘুমিয়ে পড়ল আমিও ঘুমিয়ে পড়লুম জেগে উঠে দেখি রোদ উঠেছে বুড়ো তখনও ওঠেনি আস্তে আস্তে উঠে বুড়োর মাদুরের কাছে এসে দেখি মাদুরের ওপর মাটির খুঁড়ি অনেকগুলো সারি সারি সাজানো তাতে নানা রং সরু মোটা কতকগুলো তুলি একটা পিঁড়িতে কাদভাবে ভাবে সাজানো কতকগুলো তুলি মাদুরের ওপর ছড়িয়ে পড়ে আছে আর সামনে একখানা তক্তার ওপর পেরেক দিয়ে আটা কাগজ কিংবা চটের ওপর একখানা যা ছবি ছবি কোনো একটি মেয়ের কার এমন সুন্দর মুখ এমন বড় বড় টানা চোখ কি জানি আধখানা মাত্র আঁকা হয়েছে তাও সব যেন হয়নি কিছু কিছু বাকি আছে কিন্তু এমন সুন্দর ছবি আঁকতে পারে এ বুড়ো এমন ছবি যে মানুষ আঁকতে পারে সে বিশ্বাস আমার ছিল না ক্লাসে ইন্দু মাস্টারের দেওয়া আতা পাখি চেয়ারে ড্রয়িং আঁকি তাও মনের মতো হয় না আমার নিজেরই ভাবি আতা আঁকবো হয়ে যায় যে জিনিস তাকে বেলও বলা চলে আমও বলা চলে হয়তো কুমড়োও বলা চল যেতে পারে সুতরাং তলায় আতা বলে লিখে দিতে হয় কিন্তু এই খিটখিটে মেজাজের বুড়ো এ এমন ছবি আঁকতে পারে অবাক হয়ে গেলাম বুড়োকে ডেকে ভুলবো সে কথা দরকার নেই ঘুমচ্ছে ঘুমক আমার বিদায় নেওয়ার সময় হয়েছে কিন্তু ঘুমন্ত বুড়োকে জাগাতেও সাহস হলো না জানিয়েই বা যাই কি করে আবার ভয় হলো বুড়োর ছবি দেখে ফেলেছি এ কথা ও না জানে যে বদরাগী আর খিটখিটে কি জানি হয়তো মেরেই ফেলবে বাইরে আম গাছটার তলায় গিয়ে বসলুম আধ ঘন্টা পরে ঘরের মধ্যে শব্দ পেয়ে বুঝলাম বুড়ো উঠেছে তখনই আমি আস্তে আস্তে পা টিপে ঘরের মধ্যে ঢুকলাম বুড়ো মাদুরের ওপর বসে ছবিখানা দেখছিল চমকে উঠে পেছনে চেয়ে বললে কে আগে আমি ও তুমি এখনো যাওনি আপনি ঘুমোচ্ছিলেন না দেখা করে ঠিক ঠিক তুমি বেশ ভালো ছেলে ভালো ছেলে তাহলে আমি যাই এখন আমার ছবি দেখেছো। আগে আগে আচ্ছা এসো দেখবে আমি দেখলুম অনেকক্ষণ ধরে বুড়ো বললে কীরকম হয়েছে খুব ভালো ভালো লেগেছে আগে তার বলতে কখনো এমন দেখিনি আচ্ছা তুমি এখন যেতে পারো দাঁড়াও কি খাবে সকালবেলা আজ্ঞে কিছু না আমি যাদের বাড়ি যাচ্ছি সেখানে খাব না না তা হয় না পান্তা ভাত হাঁড়িতে ছিল না সব খেয়েছি কাল দুজনে নারকল একটা নিয়ে এসো কেটে দিই আগে আপনাকে কষ্ট দেব না আমি খাবো না কিছু বলেই হন হন করে বেরিয়ে পড়লুম বাড়ি থেকে বুড়ো দেখি পেছনে ডাকছে ও খোকা শোনো ও খোকা যেও না আমি পিছন ফিরে চেঁচিয়ে বলি আগে আমি খাব না সেই দিনই বিকালে বই নিয়ে আসবার পথে বুড়োর ওখানে যেতে বড় ইচ্ছে হলো বুড়োকে দেখবার জন্যই ঘরের জানলায় মুখি ঝুঁকি মারি বুড়োকে কিন্তু দেখতে পেলাম না ঘুমোচ্ছে নাকি ফিরে আসছি এমন সময় কে ডাকলো কে বললাম আমি শোনো খোকা শোনো গেলাম বুড়ো বালিশ ঠেস দিয়ে চোখ বুঝে বসেছিল আমায় বললে আজ রাত্রে এখানে থাকো থাকবো না কেন থাকো আজ তোমাকে নারকোল খাওয়াবো ঝিঁড়ে খাওয়াবো কি স্নেহে সুর ওর কথার মধ্যে রাতেও আমার থাকার ইচ্ছে ছিল সেখানে কিন্তু আমার বাড়ির লোকের ভয় ছিল না বলে এসেছি আমি বললাম মা বকবে বুড়ো আমার মুখে দিয়েছে বললে ঠিক ঠিক মা রয়েছেন তাহলে যাও নারকোল খেয়ে যাবে না আমি নারকোল কাটতে জানি না আমার হাতে ব্যথা নইলে আমি তোমাকে নিজেই নারকোল কেটে দিতাম আমি চলে এলাম বটে কিন্তু বুড়োর কথা ভুলতে পারলাম না কত দিন অনেক দিন কেটে গেল বালক থেকে আমি হয়ে উঠেছি যুবক ঘাটার এক বড়ো লোকের বাড়ি যাতায়াত করি সেখানে মস্ত বড় একখানা অয়েল পেন্টিং দেখে হঠাৎ চমকে উঠলাম এই ছবি যার তাকে আমি কোথায় দেখেছি বাড়ির লোককে বললাম ইনি কে তারা বললেন একে চেনেন নাকি ইনি বিখ্যাত চিত্রকর দুর্গাচরণ সান্নাল একে নিয়ে খবরের কাগজে হইচই হয় খুব দুর্গাচরণ সান্নাল নাম করা লোক বড় বৈঠকখানায় যত অয়েল পেন্টিং দেখবেন সব ওর করা দেড় দু হাজার টাকা নিতেন ছবি পিছু সব বড় লোক খদ্দের ছিল এ ছবি তার নিজের নিজেই এঁকেছিলেন মেজবাবু বেঁচে থাকতে শিল্পীর নিজের ছবি অনেক টাকা খরচা করে আঁকিয়ে নেন আপনি একে চিনতেন আমি কোথায় এঁকে দেখেছি ঠিক মনে করতে পারছি নে থাকতেন কোথায় থাকতেন কলকাতাতে বরানগরে শেষ বয়সে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যায় এত টাকা রোজগার ফেলে বড় বড় মক্কেল ছেড়ে দিয়ে কোথায় যে চলে গেলেন তার কোনো সন্ধানই পাওয়া যায়নি সে আজ বছর আগের কথা কেউ খুঁজে পায়নি খবরের কাগজে হইচই হয় তার অন্তর্ধান নিয়ে অত নাম করা আর্টিস্ট সে এক রহস্য সেকালকার আমার হঠাৎ মনে পড়ল চিত্রশিল্পী দুর্গাচরণ সান্নালের রহস্য আমি জানি শুকুকুর ঘাট বাওরের সেই বুড়ো সেই ঝড় বৃষ্টির রাত্রি সেই অপূর্ব ছবি আদ আঁকা সেই ছবিখানা